বৈশাখ পাইলা থেকে? বাদশাহ আকবর পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, কত হিজরি সনের অনুসরণে বাংলা সন প্রবর্তন করছেন মুঘল সম্রাট আকবর। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল সহজে রাজস্ব আদায় করা। কি আদায় করা? কে করছে? না হিন্দুরা? বাদশাহ আকবর। কত সালে? পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এই তথ্য পাবেন কোথায়? মোল্লা ফয়জির লেখা আইনে আকবরী। আইনে আকবরীতে মোল্লা ফয়জি এই তথ্য উল্লেখ করেছেন। বাদশাহ আকবর হিজরিকে অনুসরণ করে, হিজরি সন অনুসরণ করে এ বাংলা সনের প্রবর্তন করেছেন। কথা বুঝতে পারছেন? তখন থেকে বৈশাখ পালন করে বাঙালি, হালখাতা উদ্বোধন করে, বৈশাখের মেলা করে, ফসল কাটার উৎসব করে। অতটুক সংস্কৃতি সংস্কৃতি হিসেবে মানা যায়, কিন্তু পরবর্তীতে বৈশাখের নামে যে মঙ্গল শোভাযাত্রা রিলেট হয়েছে, এটা হিন্দুদের ধর্মীয় অনুষঙ্গ, এটা বাঙালি সংস্কৃতি নয়। এটাকে কখনোই মুসলমান সংস্কৃতির নামে গ্রহণ করতে পারে না। শোভাযাত্রার মাধ্যমে মঙ্গল হবে নাকি? এই বিশ্বাস রাখলে ইমান থাকবে? তো বুদ্ধিজীবীগুলো এগুলোরে এগুলোরে কোনো বিশেষণ দেওয়ার শব্দ তো আমার কাছে নাই। এই জন্তুগুলো কি বুঝে না যে ইসলাম পরিপূর্ণ জীবন বিধান? ইসলাম মানার সাথে আবার সেরেককে মানার সুযোগ নাই। এমন সংস্কৃতি মানতে মুসলমান বাধ্য নয় যা তাকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেয়। উৎসব, আনন্দ, ওটা ভিন্ন জিনিস, ওটার অনুমতি আছে, কিন্তু তা যদি বিজাতির অনুসরণ না হয়। মুসলিমদের পতনের মূল কারণ হচ্ছে বিজাতির অনুসরণ।